হ্যালো,
তোমার সঙ্গে আমার আর কোনো কথা নেই, ফোনটা রাখছি আমি।
তুমি প্লিজ ফোনটা কেটো না, আমার কথা শোনো। আমি তোমাকে কতবার কল করেছি, তুমি ফোনটা কেন কেটে দিচ্ছ বলো না? আমার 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 ভুলটা তুমি শুধু বলো, আমি শুধরে নেবো নিজেকে। আমাকে বলো, একবার বলো কী ভুল করেছি।
তুমি শুধু আমাকে সন্দেহ করো, আমি তোমার সঙ্গে এইভাবে থাকতে পারবো না।
হ্যাঁ আমি মানছি, কিন্তু আমি কি করবো বলো তো? তুমি তো আমাকে সময় দাও না, আমি তো তোমাকে ভালোবাসি, বলো আমি কি করবো বলো?
বললাম তো তুমি আমাকে খুব সন্দেহ করো, আমি থাকবো না।
না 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 না, আমি একদমই তোমাকে সন্দেহ করি না। তুমি প্লিজ ব্রেকআপ করো না, প্যাচ আপ করে নাও প্লিজ, প্লিজ বাবু প্লিজ। আমি আর সন্দেহ করবো না, ঠিক আছে? আমি আর সন্দেহ করবো না। তুমি সব মেয়ের সঙ্গে কথা বলো, আমার কোনো প্রবলেম নেই, আমি কিচ্ছু বলবো না। তুমি আমার সঙ্গে শুধু থেকে যাও প্লিজ, আমার সঙ্গে শুধু থেকে যাও, ব্রেকআপ করো না।
দেখো তোমার এই নাকে কান্না বন্ধ করো, আমি ফোনটা রাখছি।
হ্যাঁ না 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 না, ফোনটা রেখো না, তুমি আমার কষ্টটা বোঝো একবার। আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমি তোমার কোনো কষ্ট বুঝতে চাই না, কারণ তোমার উপর আমার কোনো দয়া মায়া নেই, বুঝেছো?
কি এতদিনেও আমার প্রতি তোমার কোনো মায়া জন্মায়নি?
ঠিক আছে, তুমি গরুর মতো হামলাও, আমি ফোনটা রাখছি।
হ্যাঁ না না শোনো, হ্যালো হ্যালো। আমাকে ছেড়ে চলে গেল, আমি এবার কী করবো? আমি তো ওকে ছাড়া বাঁচবই না। কত স্বপ্ন দেখেছিলাম ওকে নিয়ে, আর ও কী করলো এটা? না, আমি এবার কী করব? আমি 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 কী করব, কী করব? ও বলেছিল আমাকে বিয়ে করে ওর বাড়িতে নিয়ে যাবে ওর বউ করে, কিন্তু সব এলোমেলো হয়ে গেল।
রিয়া, তোমাকে না লাল বেনারসি পরিয়ে, কপালে টিপ, মাথায় সিঁদুর পরিয়ে আর মাথায় ঘোমটা দিয়ে আমার বাড়িতে নিয়ে আসবো। নতুন টুকটুকে বউ হয়ে তুমি আমার বাড়িতে আসবে, আমরা একসঙ্গে সংসার করবো, ঠিক আছে বাবু? আর তুমি বাড়ির গিন্নি হয়ে তোমার শাড়ির আঁচলে বাড়ির চাবিটা থাকবে, তোমাকে কত সুন্দর লাগবে দেখতে।